পুরানা যত মাল আছে, নতুন সহ সব মিললে আমরা একত্র হয়েছি যে আমরা কুমিল্লাকে নতুন করে সাজাবো। আমি আমাদের নগরের প্রথম নির্বাচিত মেয়র সাক্কু, তার প্রথম কাউন্সিলর মাসুক, পুরানা যত মাল আছে, নতুন সহ সব মিললে আমরা একত্র হয়েছি যে আমরা কুমিল্লাকে নতুন করে সাজাবো। এই জন্য বোধহয় আল্লাহ আমারে দিছে, নাইলে আমার মতো লোকরে আপনাদের মতো এত দৃষ্টিনন্দন কুমিল্লাতে শহরের থেকে এনে হাতি করবে কেন? আপনাদেরকে আমরা সালাম দেই স্যার।
কাঙ্ক্ষিত উন্নয়নের জন্য।
আপনাদেরকে সালাম দেয় এই জন্য, আপনাদের ধৈর্যের জন্য আল্লাহ আপনাদেরকে বেহেশত দেবে। এরকম ধৈর্যশীল নাগরিক পৃথিবীর কোথাও নেই। এই অত্যাচার সহ্য করে কুমিল্লা শহরে আছেন। তবে সতর্কতার সাথে বলতে চাই, যদি অবিলম্বে কিছু করা না যায়, আমি কয়দিন থাকবো, বেঁচে থাকবো জানি না, যদি অবিলম্বে কুমিল্লার জন্য কিছু করা না যায়, কুমিল্লার আদি আদি বাসিন্দা তারা বাপের দিনে জমি বেচে অন্য জায়গায় চলে যাবে। আরো বলার দরকার আছে, পরে বলবো একদিন। আমার কুমিল্লা নিয়ে পরিকল্পনা আছে। আমার নেতা তারেক রহমানের প্ল্যান হলো বাংলাদেশ নিয়ে। আমি সেদিন বলেছি আমার কুমিল্লা নিয়ে আছে, কুমিল্লা নিয়ে 9 দফা, আমার স্বপ্ন আমার কুমিল্লা। নির্বাচনের শুরুতেই আমরা আপনাদেরকে দেব। এটাতে পূর্ণাঙ্গ বক্তব্য আছে, গবেষণার বক্তব্য আছে। শুধু দাবি লেখা ভোট পাওয়ার জন্য করে নাই, কোনটা কেন, কি কারণে সমাধান, আমি যা লিখেছি তা খন্ডাকে একজনের পিএইচডি করা লাগবে। আগামী কিছুদিনের মধ্যে আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেব। 22 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, এটা পারবো না, কারণ 22 তারিখের পরে 24 তারিখে বা 25 তারিখে দেশ নায়ক জনাব তারেক রহমান কুমিল্লাতে একটি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তাব আছে, আলোচনা। যে এলাকার জেলারা যেদিন করে সেদিন আমি তুলব। আপনাদেরকে বলবো, আপনারা আমার প্রতিবেশী, প্রতিবেশী হলাম একই মহানগর হইল, আমি যেখানে জন্ম হয়েছি তার পাশে আপনারা, আপনাদের কাছে আমার হক আছে, আপনাদের হক আমার উপর আছে।